আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি অন্য মঞ্চের আলাপচারিতায়।
বললাম ত্রিপুরা দিয়ে ভারতের অ্যাকশন শুরু। জি, এবার ত্রিপুরা দিয়েই ভারতের অ্যাকশন শুরু। আমরা অনেকেই অনেকভাবে বলছিলাম ভারত কি করছে, ভারত কিছু করছে না, এই করছে না, সেই করছে না, ব্যাপক বলছিলাম। কিন্তু ভারত একটা বৃহৎ রাষ্ট্র, আর একটা রাষ্ট্র আর একটা রাষ্ট্রের বিরুদ্ধে সরাসরি যুদ্ধে যায় না, তার আগে যে কিছু সিস্টেমেটিক ওয়েতে আগাইতে হয়। যেমন আপনাদের একটা কথা বলি, এই যে এক্সাম্পল একদম এখন নর্মাল, যে ভেনিজুয়েলার এই কাহিনীটা দেখেন, বাংলাদেশের Sheikh Hasina র কাহিনীটা দেখেন। ভেনিজুয়েলার এই গভর্নর হুগো শাভেজকে ধরার আগে সেখানে নোবেল দিয়েছিলেন, জাস্ট এক মাস আগে একজনকে নোবেল দিয়েছেন, যার নাম কি মাচোদা নাকি, আল্লাহ মাবুদ জানে তার নাম, আমি উচ্চারণ করতে পারি না ভাই। তারে নোবেল দিয়ে সারা ওয়ার্ল্ড ওয়াইড এমন ভাবে তুলে ধরলেন যে তিনি বিশাল একজন লোক। এরপরে এনারে ধরে নিয়ে গেলেন, মানে ওনারাই না বসাবেন, নোবেলের শেষ হবে। এর আগে মায়ানমারের সেই নেত্রী আং সান সুচি, তাকেও সেম। আবার এদিকে আমাদের ডাক্তার ইউনূসকে দেখেন, গত প্রায় দশ বারো বছর ধরে উনি নোবেল পাওয়ার পর থেকে এমনভাবে ইন্টারন্যাশনালি, দেশি ইন্টারন্যাশনাল মিডিয়া এমনভাবে হাইলাইট করছে যে উনি ছাড়া পৃথিবীতে আর কেউ নাই, বাংলাদেশের একমাত্র ভালো বুদ্ধিজীবী এই সেই ডাক্তার ইউনূস ছাড়া কেউ নাই। সুতরাং যখন এই গণ আন্দোলন বা সন্ত্রাসী কর্মকাণ্ডটা ঘটাইলেন, ঘটানোর পরে আপনি আমি কি চিন্তা করছি জানেন? যে আরে চলো চলো আমরা ডাক্তার ইউনূসকে আনি। না ভাই, আমি আর আপনি ডাক্তার ইউনূসকে আনি নাই, ডাক্তার ইউনূসকে আনাইছি কিন্তু আমেরিকান ডিপ স্টেট। তারাই গত দশ বারো বছর ধরে ডাক্তার ইউনূসকে বিভিন্ন পুরস্কার, বিভিন্ন জায়গায় কথা বলতে দিয়া, বিভিন্ন জায়গায় হাইলাইট করে এমন করছে যে আপনার আমার মাথার ভেতরে সিস্টেম বসাই দিয়েছে ডাক্তার ইউনূসই একমাত্র লোক যে হয়তো বাংলাদেশকে বাঁচাইতে পারবে, কারণ তার ইন্টারন্যাশনালি অনেক ইয়ে আছে, কি সংযোগ আছে। সুতরাং ডাক্তার ইউনূস, এটা কিন্তু আমেরিকা করাই দিছে, আপনি আমি বুঝি নাই। ঠিক সেম ভাবে দেখেন এই আমেরিকান ডিপ স্টেট এবং আইএসআই, মানে যেটা আপনার পাকিস্তানের ইন্টেলিজেন্স ব্রাঞ্চ, এরা করলো কি, এরা গত দু তিন বছর যাবৎ ভারত বিদ্বেষী একটা মনোভাব তুলে দিছে সারা বাংলাদেশে ব্যাপকভাবে। মানে এইটা যার পর নাই, মানে সবকিছুতেই তারা ভারত। কারণ হচ্ছে যে ভারতের সাথে যদি একটা গ্যাদারিং লাইগা যায় বাংলাদেশের, এটা তো লাভ হচ্ছে পাইকাদের। এ পাইকারা আমাদের দেশের এই বঙ্গু মুসলমানদেরকে এমন ভাবে রেডি করছে, এমন ভাবে প্রপাগান্ডা ছড়াইছে যে সব কিছুই ভারতের দিয়া ফেলাইছে, সব ভারত খেয়ে ফেলাইছে। বাংলাদেশ পুরা ভারতের অঙ্গরাজ্য, ওই যে ত্রিপুরা মিপুরা এগুলার মতো, এটা হচ্ছে খাওয়াইছে। আর আমরাও কি মনে করছি, হ্যাঁ তার মানে এটা ভালো। এখন দেখেন সেটার ফল পাচ্ছেন।
আজকে আপনারা অনেকে বলবেন যে ভাই ভারত তো এটা রাজনীতি নিয়ে আসছে, কারে আমাদের এই মুস্তাফিজরে খেলতে না দিয়া ওরা মানা করে দিছে, এটা তো ঠিক করে নাই। আরে ভাই, আজ থেকে সাত বছর আগে মুস্তাফিজ যখন প্রথম প্রথম ক্রিকেটে আসে তখন বাংলাদেশের এই বঙ্গু আপনারাই চিল্লেছিলেন কেন ভারতে খেলতে দেওয়া হইলো, ওর টেকনিক তো ভারত যায় না যাবে, আমরা ওয়ার্ল্ড কাপ জিততাম এই এক মুস্তাফিজরে দিয়া, এগুলো বলে ব্যাপক কথা কইছে, তখন আন্দোলন হয়েছিল। আর এখন যখন ভারত নিবে না, এখন আবার আপনারা বলছেন কেন ভারত নিবে না, এটা রাজনীতিকরণ। এই ভাই রাজনীতিকরণ, এইখানে এই আইপিএল এ যদি মুস্তাফিজ যা খেলে তাহলে তো মুস্তাফিজের নিজের লাভ, বারো কোটি টাকা মস্কারি না, হের নিজের লাভ, দেশের কি লাভ? ওয়ার্ল্ড কাপে আপনারা সাকিবুল হাসানরে খেলতে দেন নাই, এইবার ওয়ার্ল্ড কাপে ও তো বিশ্বের এক নম্বর প্লেয়ার ছিল, ও যদি বিশটা রান করতো তাহলে দেশের খাতায় বিশ রান যোগ হইতো, সেটা তো দেশের জন্য লাভ ছিল। তখন তো আপনারা চিন্তা করেন নাই, তখন তো এটা রাজনীতিকরণ করছে যে আওয়ামী লীগের এমপি সে খুনি, হে কি তখন খুনি ছিল? হে তো তার আগে চার মাস আগে থেকে কানাডাতে খেলতেছিল, কিন্তু তারে কেন আপনারা দিলেন না? সেই সময় চিন্তা করা যাইতো না যে না আমরা খেলার ভিতরে রাজনীতি আনবো না, থাক ছাইরা দিই। এখন ভারত চিন্তা করতেছে আপনারা হয়তো বোমা নিয়ে যাইবেন, ব্যাটের ভিতরে হয়তো বোমা নিয়ে যাবেন, ভারতের স্টেডিয়ামে যে ঘুরে মাইরে দিবেন, এরপরে শখানিক লোক মরে যাবো গা, এই জন্য ভারত খেলতে দিবে না। আর আপনারা সারাদিন বৈশা ভারতের গালাগালি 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 করতেছেন, আর ভারতের পাবলিক এরপরও আপনাদের বলছে আসুন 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 মশাই আসুন, আপনারা তো বড় বড় মুসলমানের দোচা, আপনারা আসুন আপনাদেরকে আমরা চুষি নাকি, এই ধরনের ভাবছিলেন। ভারতের পাবলিক যা করছে হান্ড্রেড পার্সেন্ট ঠিক করছে। আপনারা প্রতিদিন এখানে ঘরে বৈশা ওই রাইতের বেলা বউয়ের লগে ল্যাংডা হইয়া চিন্তা করবেন যে সেভেন সিস্টার খাইয়া দিব আর ভারত আপনাদেরকে খালি নম নম করবো, এটা হবে ভাই? হবে না। এই জন্যই ভারত মোক্ষম জায়গায় লাগাই দিছে। এখন কি করবেন? আইপিএল আপনি চালাইতে দিবেন না, বাংলাদেশ চালাইয়েন না, সমস্যা কি? পাবলিক যারা খেলা দেখার তারা ভিপিএন লাগাইয়া দেখবে। এ ভাই ফ্রি ভিপিএন আছে হাজার হাজার, যে কোনো একটা দিয়ে দেখা যায়, কোনো সমস্যা নেই। ওয়ার্ল্ড কাপে আপনারা যাইবেন না, আপনারা শ্রীলঙ্কাতে চাইবেন, এমন আছে যে হয়তো ভারত কইব যে যাও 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 শ্রীলঙ্কাতে যাই খেলা, অসুবিধা কি আছে, আপনি এখানে যাই খেলেন, আপনার খেলা ভারতীয় কোনো টিভি সম্প্রচার করবো না, ইন্টারন্যাশনালি অন্যান্য মিডিয়াও সম্প্রচার করবো না, আপনি পারলে শ্রীলঙ্কা থেকে যাই করেন। অবশ্য আপনি এটা একটা ভালো টেকনিক যে ভারতে খেলবেন না, কারণ বহুত বাঙালি বঙ্গুরা ভিসা লইয়া তো যাইতে পারবে না, কারণ সন্ত্রাসীরা যাইতে পারে না, এটা হচ্ছে মূল। তো এখন এই সেই কথায় যে ভারত কিভাবে আক্রমণ শুরু করলেন। দেখ গত কিছুদিন আগে মানে গত বছরের সম্ভবত মাঝামাঝি সময়ে আপনার সিলেট দিয়ে যে বর্ডারটা আছে সেই বর্ডারে রাত্রিকালীন একটা কারফিউ জারি করেছিল, সেটা এখনো বলবৎ। এরই মধ্যে গতকাল ত্রিপুরা, ত্রিপুরার এখানে চারশো কত কিলোমিটার সীমান্ত আছে, দুর্গম নদী নালা খাল বিল পাহাড় পর্বত, এই জায়গায় ওনারা সান্ধ্যকালীন কারফিউ জারি করে দিয়েছে ভারত, মানে নোম্যান্স ল্যান্ড জিরো থেকে পাঁচশো মিটার পর্যন্ত সান্ধ্যকালীন কারফিউ।
এতে কি হবে, সন্ধ্যা ছয়টা থেকে কারফিউ লাগবে ভোর ছয়টা পর্যন্ত। আর এই কারফিউ চলা অবস্থায় ওখানে যারাই পাবে, কারফিউতে কি আছে, দেখা মাত্র গুলির নির্দেশ, ফালাই দিবে, কারফিউ চলে। তার মানে এই কারফিউ চলার কারণে চোরাচালান থেকে শুরু করে যা যা ওই যে দুই নম্বরই করে আনতো ভারত থেকে সব ব্লক করে দিল। এবং এই কারফিউ চলার কারণটা কেন দেখাইছে যে এই কারফিউ ওনারা দেখাইলো, ভারত যেটা বলতেছে সেটা হচ্ছে যে বাংলাদেশে বর্তমানে পাকিস্তানি গোয়েন্দা সংস্থা এবং পাকিস্তানি সন্ত্রাসী গোষ্ঠীগুলো এত বেশি বেড়ে গেছে যে এরা যে কোনো মুহূর্তে যে কোনো অকারেন্স ঘটাইতে পারে ভারতে যায়, এইসব সীমান্ত দিয়া, মানে এই যে ত্রিপুরার ওই সাইড দিয়া সীমান্ত দিয়া বা সেভেন সিস্টার ওই সাইড দিয়া দুর্গম এলাকা আছে, ওখান দিয়ে যায় ভারতের সন্ত্রাসী আক্রমণ চালাবে। এই জন্য প্রথমে কারফিউ জারি করলো। এগুলো কিন্তু যে আপনার কাশ্মীরের অনেক আগে থেকেই চলে, সেম এই ঘটনা। এছাড়া আপনি দেখেন এই যে হিন্দুদেরকে মারা, এই যে দীপুচন্দ্র দাস, এরপরে আপনার আরেকটা হিন্দু ব্যবসায়ীকে ছুরি মেরে পরে আগুন জ্বালাই দিছেন, গতকাল রাতে আবার আরেক হিন্দু মহিলার ধর্ষণ করে চুল কেটে গাছের সাথে বেঁধে রেখেছেন। এগুলা কিন্তু ভারত সব দেখতেছে, ইন্টারন্যাশনাল মিডিয়া কিন্তু নিচ্ছে। আর ভারতের যে মুসলমান আছে পঁয়ত্রিশ কোটি বা চল্লিশ কোটি আমরা যে মুসলমান বলি, এই মুসলমানদের সবচেয়ে বড় নেতা ওয়াইসি, উনিও গতকাল আপনার ভারতীয় এনআইটিভিতে দেওয়া একটা সাক্ষাৎকারে বলছেন যে বাংলাদেশে হিন্দু নিধন হচ্ছে। ভারতীয় সরকারের কাছে এই বৃহৎ মুসলিম নেতাও দাবি জানাইছেন যে এই বিষয়ে কথা বলেন, এবং উনি এইটাও বলছেন যে ভেনিজুয়েলা থেকে আমেরিকা যদি তুলে আনতে পারে তাহলে ভারত কেন পারে না। ইশারাটা কিন্তু বাংলাদেশের দিকে দিয়েছে। উনি কিন্তু মুসলিম নেতা, ওনারা মুসলিম ঠিক আছে, কিন্তু ওনারা ভারতীয়, বাংলাদেশের বঙ্গুদের মতন না। যেমন আপনার এইখানে যখন আপনার ভারত বিদ্বেষী কথাবার্তা যখন বাংলাদেশে হয় তখন কিন্তু বাংলাদেশের হিন্দুরা কোনো কথা বলে না, কেমনে বলে, এটা বললেই পীড়া। কিন্তু ভারতে ওই জিনিস নেই। ভারতে বৈশা আপনার ভারত বিদ্বেষী কথা বলবেন সেটা কিন্তু ভারতীয়রা মানে না। এটা হোক হিন্দু হোক মুসলিম হোক বৌদ্ধ হোক খ্রিস্টান, এটা সবাই এক এক। তাদের কাছে আগে ভারত পরে রিলিজন, রিলিজন আর দেশ এক জায়গায় করে নাই, যেটা আমাদের দেশে বঙ্গুরা মিলাইতেছে। অবশ্য আমাদের তো দেশই নেই, আমরা তো এখন পূর্ব পাকিস্তান আর পশ্চিম পাকিস্তান বাই বাই কে লিয়ে খেলা। তো ইন্ডিয়া এই যে খেলাটা শুরু করলো, এই যে কারফিউ জারি করলো, এই কারফিউর পরে কি হইতে পারে? কারফিউর পরে হয়তো এমনও হইতে পারে যে আস্তে আস্তে আমাদের এখানে ওই যে যেগুলা পাঠায় মাল, চাইল ডাইল আটা লবণ তেল, এগুলা বন্ধ করতে পারে, অর্থনৈতিক একটা বড় অবরোধও আসতে পারে, সেটাও এসে যেতে পারে। এবং এটা হয়তো দুই মাস চার মাস ছয় মাসের ভেতর আসতে পারে। দেখেন আপনার ভারতের পররাষ্ট্রমন্ত্রী এসে তারেক জিয়ার সাথে কথা বলে যাইয়া তিন দিনের দিনই কাম ঘটাই দিল। উনি কিন্তু ভারতে যাওয়ার পরে, পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর উনি ভারতে যাওয়ার পরে একটা কনফারেন্সে, মানে স্টুডেন্টদের সাথে একটা কনফারেন্সে বলছিলেন ভালো প্রতিবেশী খারাপ প্রতিবেশী, ইঙ্গিতটা কিন্তু বাংলাদেশ এবং পাকিস্তানের জন্যই, দুই প্রতিবেশীর জন্যই দিয়ে দিয়েছে। এইদিকে যতটুকু জানা গেছে চায়না থেকে যে মালামাল কিনছিল অস্ত্রফস্ত্র বাংলাদেশ, সেটা নাকি বাতিল করে দিয়েছে। তো ভারতীয় অ্যাকশন শুরু হয়েছে, যদিও আস্তে, আপনার মনে রাখতে হবে যে স্লোলি আস্তে আস্তে করবে, হোমিওপ্যাথিক ডোজের মতন। হোমিওপ্যাথিক দেখেন না, প্রথমে বাড়ায় পরে আস্তে আস্তে কমায় এবং ফুল একদম চিরতরে নিঃশেষ করে দেয় যে কোনো জিনিস হোমিওপ্যাথিক ওষুধ। ভারত সেম একই ডোজ দিবে আপনাদের আস্তে আস্তে। এখন কারফিউ, এরপরে হয়তো বিদ্যুৎ বন্ধ করবে, এরপরে গঙ্গার পানি বন্টন চুক্তি এটা ঝুলা যাবে গা, তিস্তা তো ঝুলে আছে, আরো চার পাঁচটা নদী যা আছে এগুলো আস্তে আস্তে ঝুলা যাবে। মানে আপনাদের বাতে মারবে, পানিতে মারবে, ল্যাংটা করে কাপড় চোপড় ছাড়াও মারবে। এমন অবস্থা বঙ্গুদের করবে যে আপনারা দেখা থাকেন। শুরু হচ্ছে ভারতের খেলা শুরু হয়ে গেছে, সেটা দেখতে থাকেন পরবর্তী টার্গেট কে কে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
সুপ্রিয় সুধী, প্রীতি ও শুভেচ্ছা রইল। আপনারা ইতিমধ্যে সবাই জানেন ভেনিজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে আমেরিকান বাহিনী প্রথমে কিছু বোমা হামলা করল, বড় বড় স্থাপনার উপরে বোমা হামলা করল এবং প্রেসিডেন্টের যে গার্ড রেজিমেন্ট আছে, সেনাবাহিনী এবং অন্যান্য বাহিনীর যে সদস্যরা রয়েছে তাদেরকে নির্বিচারে হত্যা করা হলো। হত্যা করার পর একজন দুইজন মীরজাফর যাদেরকে আগেই ঠিক করে রাখা হয়েছিল তাদের সহযোগিতায় নিকোলাস মাদুরো এবং তার স্ত্রীকে একটি স্বাধীন দেশের রাষ্ট্রপতিকে এবং ফার্স্ট লেডিকে হাত বেঁধে ভেনিজুয়েলা থেকে, দক্ষিণ আমেরিকা থেকে উত্তর আমেরিকাতে নিয়ে এসে তাকে এখন ডিটেনশনে রাখা হয়েছে। ইতিমধ্যে তাকে আদালতে তোলা হবে বলেছেন তিনি, তুলেছেন কিনা এখনো সেটি জানা যায়নি। তাহলে খেয়াল করে দেখেন, বড় একটি রাষ্ট্র আমেরিকা, সেই রাষ্ট্রটি অন্য একটি দেশের রাষ্ট্রপ্রধানকে যুদ্ধ না করে, মানে শুধুমাত্র কিছু সন্ত্রাসী হামলা করে তুলে নিয়ে গেছে আমেরিকায়। এটা কি এই আধুনিক বিশ্বে ভাবা যায়? আপনারা আজ থেকে শত শত বছর আগে বা হাজার হাজার বছর আগের গল্প শুনেছেন, যখন খ্রিস্টান ধর্ম এসছে, খ্রিস্টান পাদ্রীরা বা খ্রিস্টানরা পৃথিবীর বিভিন্ন দেশে গিয়েছে, গিয়ে সেই সব দেশ দখল করেছে। যখন মুসলমান ধর্ম এসছে, মুসলমানরাও পৃথিবীর বিভিন্ন দেশে গেছে, সেই সব দেশ চলে বলে কৌশলে তারা দখল করেছে, সেই সব দেশের রাজাকে হত্যা করেছে। কখনো মুসলিম, কখনো হিন্দু, কখনো বুদ্ধিজম, কখনো নানা ধর্ম পৃথিবীতে আসার পর ধর্মীয় নীতি এবং রীতি বিকাশের জন্য একসময় যুদ্ধ হয়েছে। এর আগে যখন ধর্ম বিষয় ছিল না, তখনও কিন্তু পৃথিবীর বিভিন্ন দেশ দখল হয়েছে, বিভিন্ন রাজত্ব দখল হয়েছে, বিভিন্ন সাম্রাজ্য দখল হয়েছে। এই সাম্রাজ্য দখল, এত ধর্ম পৃথিবীতে আসার পর, এত শিক্ষা পৃথিবীতে আসার পর, জাতিসংঘ আসার পর, নীতি আসার পর, মানবাধিকার কমিশন আসার পর, এখনো যদি মাইট is right হয়, অর্থাৎ যার জোর আছে মুল্লুকটা তারই হবে হয়, তাহলে পৃথিবী এত বছরে এগুলো করত। জাতিসংঘ নামে যে রাষ্ট্রটি, এই রাষ্ট্রের যে সংবিধান, এই রাষ্ট্রের যে চার্টার, সেটা অনুসারে কোনো একটি দেশকে এইভাবে রাষ্ট্রের প্রধানকে তুলে নিয়ে আসা, বিনা উস্কানিতে যুদ্ধে অংশগ্রহণ করা, এটাকে অ্যাগ্রেশন হিসেবে গণ্য করা হয়। আর এই অ্যাগ্রেশনটি আন্তর্জাতিক অপরাধ, যেটি বিচার করার ক্ষমতা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রয়েছে। এখন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কোথায়? বাংলাদেশকে নিয়ে যিনি পাঁচশো পাতার একটি প্রতিবেদন প্রকাশ করেছেন মিস্টার টুর্ক, তিনি কোথায়? তিনি কি এখনো ঘুমিয়ে আছেন, নাকি তিনি দিবাস্বপ্নে দেখার মতো করে এই খবরগুলো পত্রিকায় পড়ছেন? এখন আমেরিকার বল আছে বলে, শক্তি আছে বলে নিকোলাস মাদুরোকে তুলে নিয়ে গেলেন আমেরিকাতে। এখন কদিন পরে যদি ভারত বাংলাদেশে এসে ডক্টর ইউনূসকে তুলে নিয়ে যায় যে তুমি একতরফা একটা নির্বাচন করছো শুধু ভারত বিরোধীদেরকে দিয়ে, যারা বাংলাদেশপন্থী, যারা বাংলাদেশে যুদ্ধ করেছে, বাংলাদেশে অসাম্প্রদায়িক চেতনার বিকাশ চায়, যারা বাংলাদেশকে একটি গণতান্ত্রিক হেরিটেজের রাষ্ট্র তৈরি করতে চায়, যারা প্রতিবেশী প্রতিবেশীর সাথে সুসম্পর্ক বজায় রাখতে চায়, যারা ধর্ম, বর্ণ, দল, মত নির্বিশেষে সব মানুষকে একটি রাষ্ট্রে অ্যাকোমোডেট করতে চায়, তাদেরকে বাদ দিয়ে তুমি নির্বাচন করতে চাচ্ছ, তোমাকে আমরা ধরে নিয়ে যাব। আপনি তখন কি করবেন? জাতিসংঘ তখন কি করবে? জাতিসংঘ তখন কি করলো, কি বলবে? দেখেন খেয়াল করে, ভেনিজুয়েলা কিন্তু কখনো আমেরিকার কোনো অঙ্গরাজ্য দখল করার হুমকি দেয়নি।
নিকোলাস মাদুরো কিন্তু কখনো আমেরিকার টেরিটোরিয়াল টেরিটোরিয়াল ইন্টিগ্রিটিতে আঘাত করেনি, না কাজে না কথায়। তারপরেও তাদের অর্থনৈতিক স্বার্থে আঘাত লেগেছে দেখে আমেরিকা নিকোলাস মাদুরোকে সশরীরে তুলে নিয়ে এসছেন, তুলে এনে তাকে বন্দি করেছেন। এখন তার বিচার হচ্ছে। বিচারটা কিসের ভিত্তিতে হবে? তিনি মাদক চোরা কারবার হিসেবে বিচার করবে। আপনি কি বুঝতে পারছেন আপনারা যে একটা রাষ্ট্রের প্রধান যিনি প্রতিনিয়ত সংগ্রাম করছেন মাদকের বিরুদ্ধে, দক্ষিণ আমেরিকাতে বিশেষ করে যে কটি দেশ মাদকের জন্য সেরা, তার মধ্যে মাদকের রাজধানী হচ্ছে বোগোতা, কলম্বিয়া। সেই কলম্বিয়ার চাইতে দশ ভাগের এক ভাগ মাদকও ভেনিজুয়েলাতে নাই। তারপরে যদি আপনি ভেনিজুয়েলার পাশে মাদকের জন্য আরেকটি দেশ খোঁজেন, সেই মাফিয়া আরেকটি দেশ হচ্ছে মেক্সিকো, যেটি আমেরিকার প্রতিবেশী। এখন আমেরিকা তাহলে কেন এই মিথ্যা অভিযোগ তুলে নিকোলাস মাদুরোকে বিচার করছে? এর কারণ হচ্ছে নিকোলাস মাদুরো তার দেশে খুবই জনপ্রিয়। তার দেশেও ডক্টর ইউনূসের মতো এক কালপিটকে তৈরি করেছে, মাছুদা, যাকে এই আমেরিকা নোবেল প্রাইজ দেওয়ারও ব্যবস্থা করেছে। এবং আপনারা দেখবেন কিছুদিন পরে তাকেই কিন্তু সিনে নিয়ে আসা হবে। এখন যে ভাইস প্রেসিডেন্ট আছে তাকে আমেরিকা প্রেসক্রিপশন দিয়েছে, আমেরিকার কথা মতো চলতে হবে। তাদের কথা মতো যদি না চলে সেই মাসুদাকে এনে এখানে বসাবে। তিনি এই ডক্টর ইউনূসের মতো রাষ্ট্রকে বিক্রি করার জন্য, রাষ্ট্রের তেল সম্পদ আমেরিকার হাতে তুলে দেওয়ার জন্য নোবেল প্রাইজ পেয়েছেন। এখন খেয়াল করে দেখেন ডক্টর ইউনূসের সাথে ওই মহিলার সম্পর্কটা কি, মানে তার রিলেশনশিপটা, তার যে অবস্থানটা কি, মানে পৃথিবীতে সব দেশে সবকালে ভৌগোলিক সীমারেখা বাদ দিলে আপনি দেখবেন সব জায়গাতেই কিন্তু মীরজাফরের জন্ম হয়। মীরজাফররা যুগে যুগে আসে, ভবিষ্যতেও আসবে। এই মীরজাফরকে দিয়েই দেশের স্বাধীনতা ভুলুণ্ঠিত করা হয়, এই মীরজাফরদেরকে দিয়েই দেশকে পরাধীনতার শৃঙ্খলে আবদ্ধ করা হয়। ডক্টর ইউনূস এসে যেভাবে আমাদের আমেরিকার কাছে আমাদের পোর্টটি তুলে দিল, আমেরিকা এবং ডেনমার্কের কাছে যেভাবে আরেকটি বন্দর দিয়ে দিল, যেভাবে করিডোরটি দিয়ে দিল, ঠিক যেভাবে একটি নন ডিসক্লোজার এগ্রিমেন্ট আমেরিকার সাথে করলো। আমেরিকা এখন সেনানিবাসে যেতে পারবে, আমেরিকা এখন পোর্টে যেতে পারবে, আমেরিকা এখন এয়ারপোর্টে যেতে পারবে। আমেরিকা যা কিছু নিয়ে আসবে সেটি চেক করা যাবে না। তার মানে ভবিষ্যতের নিকোলাস মাদুরো কে হতে যাচ্ছে? এখন সেই নিকোলাস মাদুরোটা কি আমেরিকা এসে করবে, নাকি অন্য কাউকে দিয়ে সে নিকোলাস মাদুরোর মতো ধরে নিয়ে যাওয়ার কাজটি করবে?
আপনারা একটা জিনিস খেয়াল করলে দেখবেন, বাংলাদেশের চার হাজার বর্গ চার হাজার কিলোমিটার জায়গা জুড়ে আছে ভারতীয় বর্ডার। এই ভারতীয় বর্ডারে ষাটটি ভারতের অঙ্গরাজ্য রয়েছে। আমরা দেখেছি এই তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পর থেকে বারবার ভারতের অখণ্ডতাকে বিনষ্ট করার স্লোগান উঠছে এবং ভারতকে যতভাবে উত্তক্ত করা যায়, ভারতকে যতভাবে পীড়া দেওয়া যায়, ততভাবেই এই ডক্টর ইউনূস চিন্তা করছে। এখন আগামী কয়েকদিন পর যদি ভারতীয় বাহিনী চিন্তা করে, রাশিয়া যেভাবে ইউক্রেন দখল করে নিয়েছে, ইসরায়েল যেভাবে গাজার উপরে হামলা চালিয়েছে, আমেরিকা যেভাবে নিকোলাস মাদুরোকে তুলে নিয়ে গেছে, বাংলাদেশের তুলনায় আমেরিকার চাইতেও ইন্ডিয়া শক্তিশালী। তার চারপাশ দিয়ে ঘিরে রেখেছে তারা। এখন প্রতিনিয়ত হিন্দুদের উপরে যে নির্যাতন, ভারতে খেলতে যাবে না বলে যে আস্ফালন, এর ফলে যদি এখন ভারতের মোদী সরকার এরকম কোনো ডিসিশন নেয়, তাহলে ডক্টর ইউনূসকে কোন মামলায় গ্রেপ্তার করবেন? নিশ্চয়ই খুনের মামলায়, নিশ্চয়ই মানবতা বিরোধী অপরাধের মামলায়, কারণ অসংখ্য পুলিশের হত্যা করার পর ডক্টর ইউনূস সেটাকে মওকুফ করে দিয়েছেন। চার হাজার আওয়ামী লীগের কর্মীকে হত্যার দায় এবং সাম্প্রতিক ধর্ম অবমাননার দায়ে দীপু দাসকে রাস্তায় পিটিয়ে এবং আগুন লাগিয়ে হত্যার দায়ে এই ডক্টর ইউনূসের বিরুদ্ধে সেই রকম একটি অভিযান যদি পরিচালিত হয়, তাহলে কিন্তু অবাক হবেন না। ভালো থাকবেন।
অস্ট্রেলিয়া এখানে মধ্যরাত, ঘুমিয়ে গিয়েছিলাম, পরপর কয়েকটা ফোনে ঘুম ভেঙেছে যে মিডিয়ার বরাত দিয়ে বলা হচ্ছে যে ওবায়দুল কাদেরের অবস্থা সংকটাপন্ন এবং তিনি বর্তমানে অ্যাপোলো হাসপাতালে লাইফ সাপোর্টে আছেন। এই খবরটি সত্যি কিনা এটা জানতে চেয়েছেন। তো আমি যোগাযোগ করেছি ভারতে, একদম সর্বোচ্চ পর্যায়ে যোগাযোগ করেছি। মূল ঘটনা হলো যে এখন কলকাতায় শীত পড়েছে, সিজন চেঞ্জ হচ্ছে, তো আওয়ামী লীগ নেতা ওবায়দুল কাদেরের একটু ঠান্ডা লেগেছে। তো যেহেতু তিনি এর আগে তার হার্টে বাইপাস করা হয়েছে, সেহেতু তিনি একটু ডাক্তার দেখাতে গিয়েছিলেন। তো হাসপাতালে ডাক্তার দেখিয়েছেন এবং তিনি দুপুরে বাসায় ফিরে এসেছেন। বাসায় ফিরে এসে তিনি গরুর গোশত দিয়ে লাঞ্চ করেছেন এবং তিনি বর্তমানে সুস্থ আছেন। তিনি আদৌ লাইফ সাপোর্টে যাননি বা হাসপাতালে ভর্তি হননি বা এমন কোনো ঘটনা ঘটেনি যে তিনি আজকে একেবারে সংকটাপন্ন অবস্থায় চলে গেছেন। একটা মিডিয়া দেখলাম আরও বলেছে যে এই অবস্থায় তাকে মানে চিকিৎসা দেওয়া সম্ভব হচ্ছে না, এই জন্য তাকে বাসায় ফিরিয়ে নেওয়া হচ্ছে এবং বাসায় লাইফ সাপোর্টের অ্যারেঞ্জমেন্ট করে তাকে চিকিৎসা দেওয়া হচ্ছে। মানে তার অবস্থা এতটাই খারাপ যে হাসপাতালে তিনি আর চিকিৎসার অবস্থায় নেই। মানে গাঁজাখুরির তো একটা সীমা থাকা উচিত। প্রথমত হলো আপডেট হলো যে আওয়ামী লীগ নেতা, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বর্তমানে সুস্থ আছেন, একটু ঠান্ডা লেগেছে। কিন্তু আরও একটি বিষয়ে কথা বলতে চাই যে আমাদের মিডিয়াগুলো কিসের ভিত্তিতে এই নিউজটা করলো? ওবায়দুল কাদেরকে অসুস্থ দেখালে কি ইউনূস সরকারের খুব সুবিধা হবে নাকি? মানে এবং দেখলাম যে কোনো কোনো মিডিয়া একদম ভারতীয় সাংবাদিকের নাম দিয়ে আজকে বাংলাদেশ সময় বিকেল পাঁচটা ছয়টার দিকে আর কি, এবং একাধিকবার নিউজ করেছে এবং তাতে তারা দেখাচ্ছে যে ওবায়দুল কাদের ভাইয়ের অবস্থা খুব খারাপ। This is very unfortunate. একজন সাংবাদিকতার শিক্ষক এটা বলতেন যে যখন মূলধারার মিডিয়াগুলো তাদের দায়িত্ব পালনে ব্যর্থ হয় তখন বিকল্প গণমাধ্যম তৈরি হয়। তো আজকে এই যে এই মধ্যরাতে ঘুম থেকে উঠে আপনাদের সাথে কথা বলছি, তখন স্যারের সেই কথাটা খুব মনে পড়ছিল এবং ওবায়দুল কাদেরের এই শারীরিক অবস্থা নিয়ে এ ধরনের মিথ্যাচার নিন্দা জানাবার ভাষাও নেই। বয়স হচ্ছে, তার বেশ কিছু অসুখ আছে, এটা সত্যি, এবং তিনি অসুস্থ হতেই পারেন, কিন্তু জোর করে একটা সুস্থ মানুষকে বা সামান্য ঠান্ডা লেগেছে, সর্দি কাশি, সেটাকে একেবারে লাইফ সাপোর্টে নিয়ে যে যে কি সাংবাদিকতা তারা উপহার দিচ্ছে, ভাবতেও খুব কষ্ট হয়। ইউনূসের বাংলাদেশের গণমাধ্যম কোথায় নেমেছে? যাই হোক, আপডেটটা দিলাম আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই গণমাধ্যমের ভুয়া সংবাদ থেকে দূরে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।